Good morning my YouTube family, কেমন আছো? রাধে রাধে। আজকের নিউ ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এই যে এর নাম হচ্ছে মুনমুন, এর নাম হচ্ছে, হ্যাঁ, তোমার নাম কি সোনা? আর তোমার নাম কি? তোমার নাম বলো, নাম বলো সোনা। বাবা এখানে বলছো। এর নাম হচ্ছে, বাবা বুনুর নাম কি? বুনুর নাম কি? সোনা তুমি 1 2 বলতে পারো? ওই। আর এটা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে, এটা আমার মেয়ে। ফ্রিজ পরিষ্কার করতেছি। এরকম লাগে না বলো? আ বাবা, খুলে দে গেটটা দে, আসতে দে।
খুলতে হবে না, আমি দিচ্ছি। মাম দিব, মাম দিব, মাম। আমি আসতেছি, বাইচে খাবি তো?
আ বাবা
রাখ,
খুলে দে রে, খুলে দে।
চলো দিকে চলো, বাইরে চলো, আমি ভাত নিয়ে আসছি, চলো। না বাবা, মাসি এখানে কাজ করতেছে। মাম দিচ্ছি, একটা পোকা দিচ্ছি মা।
উফ বাবা, গরম গরম। সব সবজি টবজি গুছায়, যে ফ্রিজটা গুছানো হলো।
দেখো আমার মা পুজো দিচ্ছে।
এই যে আমার মা ঘর মুছিল, আমাদের মাটির ঘরও আছে গোবর দিয়ে। এই দেখো মা, দেখাও দেখি তোমার মুখটা। এই যে আজকে আমাদের খাবারের মেনু আছে করলা ভাজা, বাটা, মিষ্টি কুমড়ো পাতার বাটা, আর হচ্ছে ডাল। ওই যে আমার বাবা ওইদিকে খাচ্ছে, এদিকে আমার মেয়ে, এদিকে আমার বোন, আর ওইদিকে আমার দুটো ভাগ্নি। দেখো কথা বলে। এই দেখো আমার ভাগ্নি কথা বলে, ভাত খাচ্ছে আজকে একা একা। কি খাচ্ছ? ভাত। কি দিয়ে? শাক দিয়ে।
ঝাল ডাল দিয়ে। মুনমুন তুমি কি খাচ্ছ?
বলো ভাত।
ভাত। দেখি এদিকে তাকাও, কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? দেখো আমার ভাগ্নি কি সুন্দর কথা বলবে, একা একা ভাত খাচ্ছে। কি দিবে তোকে গুনগুন? হ্যাঁ ডাল। আমাকে বাটা,
ওখান থেকে দিতে তোমাকে বলতেছে আমারটা নিয়ে
আমাকে বাটা দাও,
না। কোন গো
আমাকে বাটা দাও।
শাক দিছো,
বাটা।
খাইতে পারবেন, ঝাল আছে, ঝাল আছে। বেশি দেওয়া যাবে না রে পুচকি, ঝাল আছে, ঝাল আছে, ঝাল।
কথা শুনবা না, এর একদম পাগল হয়ে যাবে।
কি বাটা নিবা? বাটা নিবা?
একবার হ্যাঁ বলে।
তুমি কি দিয়ে খাচ্ছ সোনা? মাম এটা এটা কি বলো?
তুই তো মানে খালি মাছেরই স্বপ্ন দেখিস।
ওটা ডাল আর বাটা আর করলা ভাজা।
তার পাতা
মুনমুন তুই কি দিয়ে খাচ্ছিস?
আমার দিদি এই যে বাসন ধুচ্ছে।
আমার মা রান্না করলো, আমার বোন আগে থেকে মাছলো, আর আমি বাসন মাজতেছি। এই দেখো তো বিলাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
সাপোর্ট করো।